আসসালামু আলাইকুম, ladies and gentlemen. আশা করি আপনারা ভালো আছেন। আমি বলছিলাম যে আবার আসবো, আসলে আগে আমি ব্যস্ততার কারণে। আমি জানি it's very late, but it's okay. পাকিস্তানে শুরু হয়েছে প্রচণ্ড সরকার বিরোধী আন্দোলন। সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় প্রাইম মিনিস্টার এবং most liked prime minister by the new generations Pakistani, Imran খানের মুক্তি বা তাকে ছাড়িয়ে নিতে লক্ষ লক্ষ পাকিস্তানিরা ইসলামাবাদের কাছাকাছি চলে এসেছে। পাকিস্তানের ইতিহাসে নজিরবিহীন সিকিউরিটি অ্যালার্ট। পাকিস্তানের সিকিউরিটি ফোর্সেস প্রতিটা পদে পদে তারা আপনার ব্যারিকেড দিয়ে আছে। পাকিস্তান বলা হচ্ছে যে বাংলাদেশ টু পাকিস্তান, Bangladesh to Manipur, Bangladesh to India, Bangladesh to many other countries. অর্থাৎ বাংলাদেশ এই তরুণ প্রজন্মের মাধ্যমে, আমাদের সবার মাধ্যমে যে ফেসিবাদ এবং অ্যান্টি এবং এস্টাবলিশমেন্ট বিরোধী যে মার্চ বা মুভমেন্ট শুরু করেছে, সারা পৃথিবীতে পৌঁছে গেছে সেই মুভমেন্ট। যদি বলেন যুক্তরাষ্ট্রেও কি সেই মুভমেন্ট পৌঁছেছে, অমূলক হবে না। কেননা এই জন্যই বলছি আপনার অমূলক হবে না। এর কারণ হলো, কারণ যুক্তরাষ্ট্র নতুন প্রজন্মের প্রেসিডেন্ট ট্রাম্পের এই জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন নতুন প্রজন্মের আমেরিকানরা, particularly Hispanic American, African American ও ব্ল্যাক আমেরিকান, যাদেরকে বলে এশিয়ান আমেরিকান টু ভোট দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পকে নজিরবিহীনভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা অমূলক হবে না বলা যে এই মুভমেন্ট বা আগুন পৃথিবীর সব প্রত্যেকটা জায়গায় পৌঁছে গেছে। আজকে এখন প্রশ্ন হলো যে এটার সাথে বাংলাদেশের সম্পর্ক কি আছে, প্রেসিডেন্ট ট্রাম্পের ইলেকশনের সম্পর্ক কি আছে? The bottom line is there are some relationships or connections or we can relate to Bangladeshi movement or with, I mean, American election or Pakistan movement, ladies and gentlemen. Let me tell you why. এই যে বর্তমানে আপনার এই মনে রাখবেন, বর্তমান যে সরকার আছে পাকিস্তান, এরা একটা এস্টাবলিশমেন্ট। এরা ঠিক আমাদের যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল তাদের মতো একটা ভয়ঙ্কর সুপার মাফিয়া এস্টাবলিশমেন্ট। এরা যুগ যুগ ধরে পাকিস্তানকে তারা শাসন করেছে, বছর পর বছর বিভিন্নভাবে তাদের একের পর আপনার এক। এবং এই পাকিস্তান খণ্ড বিখণ্ড বা পাকিস্তানের আজকের খণ্ডবিখণ্ড, মানে অর্থনৈতিকভাবে যদি আমি বলি, এই দুর্দশার মূল কারণ কিন্তু এই নওয়াজ শরীফ ফ্যামিলি যারা আছেন, এদেরকে মাফিয়া বলা হয় ইন পাকিস্তান, তারাই কিন্তু এটা সৃষ্টি করেছেন পাকিস্তানিদের জন্য। আজকে এই যে তৈরি হয়েছে যে আপনার কেওস ইমরান খানকে ছাড়িয়ে নিতে, প্রশ্ন হলো এই কেওসের সাথে ডোনাল্ড ট্রাম্পের জেতার কি কোনো সম্পর্ক আছে? The answer is, I think, yes. কেননা President Donald Trump was one kind of friend of President, sorry, Prime Minister Imran Khan. He liked him so much, and he said that I'll try my best to release Imran Khan from jail, and he's the best person, best prime minister I have ever seen, best athlete, right? Athlete. উনি বলতেন, উনি প্রেজ করেছেন পাকিস্তানের ইমরান খানকে। সো এই ঘটনায় আমি মনে করি যে প্রেসিডেন্ট ট্রাম্পের এখন যে মুভমেন্টটা হচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্পের এই পজিটিভ দৃষ্টিভঙ্গি towards Imran Khan, I think that may have escalated this movement, or they did it in the past, but this time আমি মনে করি তারা মনে করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প আসছেন ক্ষমতায়, সুতরাং তারা এই সাপোর্টসটা ইউএস গভর্নমেন্ট থেকে পাবেন, কারণ বর্তমান যে existing US government, they didn't support President, sorry, Prime Minister Imran Khan, Democratic government যারা আছেন তারা বর্তমানে। তো দেয়ারফর এই কারণেই তারা বর্তমানে আসলে এই প্রত্যেকটা জায়গাতে এখন চলছে। এবং একটু আগে আমি যে খবর দেখতেছিলাম, আমি মানে গাড়িতে বসে প্লাস অফিসে বসে সব জায়গাতে দেখতেছিলাম যে বলা হচ্ছে যে they are just outskirts of, they are right now staying outskirts of Islamabad. Anytime they can actually move in. If they can do it, then Islamabad could fall into their hands. So therefore, Pakistan Imran Khan can come out of the jail anytime, and they have to sit for a negotiation. I'm talking about the government, right? সুতরাং it's a matter of time তারা বলছেন। নাও এটা বলা ভালো যে পাকিস্তানের আনপ্রেডিক্টেবল এই সিচুয়েশনে হতে পারে যদি তারা রেসিস্ট করতে পারে। The resistance is a very pivotal force right now. For example, if they get in Islamabad, আপনি যদি ঢুকতে পারে তারা এবং সেখানে তারা মুভমেন্টটা তৈরি করে স্থির থাকতে পারে, যদি সিকিউরিটি ফোর্সেস তাদেরকে if they can't drive them out of Islamabad, then Islamabad will fall. Therefore, then the government will fall. That's the bottom line. So বলা হচ্ছে এই মুহূর্তে almost certain Pakistan is in trouble right now. এবং এই যে মুভমেন্ট তৈরি হয়েছে প্রত্যেকটা জায়গাতে, আপনার বলা হচ্ছে যে এইবার তারা যারা বলছেন, মানে পাকিস্তান পিটিআই সমর্থক যারা আছেন, তারা বলছেন যে তারা পাকিস্তান ইমরান খানকে ঘরে না নিয়ে ফিরবেন না। যদি এই ডিটারমিনেশন থাকে তাহলে সিকিউরিটি ফোর্সেস কতজন মানুষকে মারবে তারা? এটা হচ্ছে তার বটম লাইন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পাকিস্তানের মূল সমস্যা হলো মানে প্রচন্ড দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের মতো ঠিক হুবহু কপি। এবং আরো সমস্যা হলো তাদের ভেরি করাপ্টেড মিলিটারি।
The Pakistani military is very corrupted এবং তারা নিজেরা এই দেশটাকে তারা নিয়ন্ত্রণ করেন directly, indirectly, doesn't matter which government where. একমাত্র পাকিস্তান ইমরান খান উনি বলছেন যে মিলিটারি প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ আমি মেনে নেব না। I am elected by the people of Pakistan, democratically elected. So therefore, your job is to protect Pakistan, not to govern Pakistan, because we are in charge of the government, right? So let us govern the country and bring the changes and make things happen. But তারা এটা মানে না এবং বলতে গেলে he declared war against আপনার military's interference in the government, the governing system or government, right? So they didn't like it, কারণ কোনো পাকিস্তানের প্রধানমন্ত্রী বা সরকার এর আগে মিলিটারিকে এভাবে চ্যালেঞ্জ করতে পারেন নাই যে ইমরান খান করেছেন। From that point, the clash between these two and the relationship deteriorated very badly. As a result, they dispersed from each other. Now they hate each other. So এখানে সবচেয়ে বাধা যেটা হচ্ছে military. Military very powerful in Pakistan. They almost run everything possible. ISI, the very powerful intelligence organization, one of the best in the world organization. So এটা হচ্ছে বাস্তবতা। এখন প্রশ্ন হলো যে এই অ্যান্টি এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে বা অ্যান্টি এস্টাবলিশমেন্ট আপনার পজিশন যার আছে, তার হচ্ছে পাকিস্তানের ইমরান খান, এবং উনি কি আসতে পারবেন? এখন যেটা বলছেন যে আগামী কয়েক ঘন্টার ভিতরে, মানে আগামীকালকের ভিতরেই নির্ধারণ হয়ে যাবে পাকিস্তানের ভাগ্য। এই নওয়াজ শরীফ গভর্নমেন্ট থাকতে পারবেন নাকি শাহবাজ শরীফ গভর্নমেন্ট, অথবা আপনার ইমরান খান আসতেছে কিনা। তবে সবচেয়ে the bottom line is, Ilias Hossain, the complaint made by Zulkarnain Sami's brother in the name of the Sami's brother is logical. I don't know what kind of comments you said, brother. Let me see. As a logical aspect to discuss this subject. What is that? Elias Hussain, the complaint made by Zulkarnain Sami. আচ্ছা, আমি এটা পড়তে পারতেছি না। আচ্ছা, চলে গেছে মনে হয়। আচ্ছা, আপনি আবার কমেন্টটা করেন। সবচেয়ে বড় জিনিস হলো এতটুকু। এখন হচ্ছে যে বাংলাদেশের এই, আচ্ছা, সামির সাথে ইলিয়াসের একটা ঝামেলা হয়েছে কখন? I hope Imran Khan. Okay, so Imran খানের এখন আমি বলে রাখি, বাংলাদেশের মতো পাকিস্তানের মোট জনসংখ্যার 2/3 বর্তমানে young generation, and they want Imran Khan. They don't like this establishment. মানে এই যে দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, যতক্ষণ পর্যন্ত নওয়াজ শরীফ গ্যাং পাকিস্তান থেকে ড্রাইভ আউট না হবে, পাকিস্তানে কোনো পরিবর্তন আসবে না। এটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। এরা ঠিক বাংলাদেশের যে পরিবারতান্ত্রিক যে রাজনীতি, এই রাজনীতির আপনার সবচেয়ে ডেঞ্জারাস একটা গ্রুপ হলো এই নওয়াজ শরীফের। Corrupted, they looted Pakistan's treasury, billions of dollar, hundreds of Billions dollar, ladies and gentlemen. So therefore, this is the bottom line. এবং ইমরান খান এদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন দেয়ারফর, এবং সবচেয়ে পপুলার পাকিস্তান কোনোদিন দাঁড়াতে পারবে না যদি ইমরান খানকে তারা না ছেড়ে গভর্নমেন্টে তারা না দেয়। এটা একটা সবচেয়ে বটম লাইন। ওয়াই? Because মনে রাখবেন যে বিদেশে যত পাকিস্তানি আছে, আপনি যান, 10 জন পাকিস্তানিকে জিজ্ঞেস করেন, 10, 9 out of 10 বলবে I'm the supporter of Imran Khan because he's honest, he's educated, and Western world liked him so much as well. Why? Because he's an Oxford graduate. Mind it. আপনি ওয়েস্টার্নের বিরুদ্ধে যতই বক্তব্য দেন না কেন, they like honest and educated people. Some cases, yes, if you retaliate to their agenda or something, they may not like you, but vast majority cases, they like educated and honest people. Particularly America, they promote honest guy. আপনি দেখাতে পারবেন না সত্যিকার অর্থে একজন সিরিয়াস আপনার মানুষ। এখানে ইমরান খানকে তারা এত পছন্দ করেছে, আমি নিজে দেখেছি। আপনারা গিয়ে ফুটেজটা দেখেন, President Trump, he waited 15 minutes for Imran Khan. It's unbelievable. Trump, when he was the president and Imran Khan visited United States, কেননা he liked him and প্রশংসা করেছেন আনবিলিভেবল ওয়েতে President Trump. Why? Because kind of stuff, and he has this image or personality to be liked by all the Western worlds, and particularly আমরা সাধারণত আমাদের সাউথ ইস্ট এশিয়াতে, আফ্রিকাতে আমরা কি দেখে থাকি, আমাদের লিডাররা অনেক ক্ষেত্রেই লেখাপড়া কম থাকে, মূর্খ প্রকৃতির থাকে, এবং এটা একটা বাস্তব চরিত্র কিন্তু, এবং ওই ধরনের যোগ্যতা সম্পন্ন থাকে না সাধারণভাবে। আপনি দেখেন এখনো নাই কিন্তু, রাইট? একমাত্র ব্যতিক্রম হয়েছে রিসেন্টলি আমরা যারা পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি। I mean, whatever you can say, he is the most educated person and he is seriously celebrity amongst world head of states, ladies and gentlemen. That's the bottom line. So he was one of them too, Imran Khan. So এই জন্যই এবং পাকিস্তানের এই করাপ্ট মিলিটারি এবং এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়েছে। নাও আমার মতামত বা আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে this time I think so, I think Pakistani government will face serious, serious hard time to tackle and disperse this movement towards Pakistani government, towards Islamabad. That's the bottom line. আর আপনারা আরো কয়েকজন প্রশ্ন করেছেন বাংলাদেশের ব্যাপারে। দেখুন, আমি একটু আগে লাইভে ছিলাম, লাইভটা আমাকে চলে যেতে হয়েছিল। In my opinion, it is necessary for ISKCON to be in Bangladesh. Can you, Anik, here is the stuff. দেখুন, আমি আবারও বলছি, আমাদেরকে Imran Khan invited towards Russia very much. আচ্ছা, বলে রাখি যে the fall of Imran Khan, the main cause of fall of Imran Khan and the supports that been withdrawn from the United States side is because he went to Russia. The day Russia invaded Ukraine, entire Western world, they don't like it. That he said something, মানে উনি এমন কিছু বলেছেন, তারা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডস লিডারশিপ যারা আছেন, তারা এটাকে খুব নাপছন্দ, মানে অপছন্দ করেছেন তারা, যে প্রেসিডেন্ট মানে ইমরান খান উনি এই দিনে গেছেন, গিয়ে সেখানে আপনার বলছেন, "What a day to come here," something like that. So মূলত তার এই পলিটিক্যাল মিস্টেক যেগুলা করেছেন, আমি মিসস্টেপ যেগুলো ছিল, এগুলাই তার আজকের এই পরিণতির জন্য। না হলে পশ্চিমা বিশ্বে seriously he was very popular, although there are some people তারা উনার বিরুদ্ধে অভিযোগ এনেছে, উনি ইসলামাইজেশন করতেছেন পাকিস্তানে সিরিয়াসলি, এটা বলেছে তারা। তারপর এটা সমস্যা হতো না যদি না উনি রাশিয়াতে যেতেন এবং রাশিয়াকে একচ্ছত্রভাবে সমর্থন করতেন। আরো বিভিন্ন জিনিস, গোপন জিনিস আছে যেগুলো উনি করেছেন সাধারণত, they didn't like that. So এই জন্য আপনি যতই শক্তিশালী হন না কেন, যেহেতু কোনো না কোনোভাবে আপনি তাদের কাছে দৌড়ান, তাদের সাথে আপনার সম্পর্ক ভালো রাখতেই হবে, তার বিকল্প নেই। এই ক্ষেত্রে intellectual political decision is a very very important and vital, যেটা আমি এখনো আমাদের ইউনূস গভর্নমেন্ট এবং সবাইকে আমি বলতেছি, ইন্টেলেকচুয়ালি যদি আপনি ডিল করতে না পারেন political affairs, you will be in trouble. That's what exactly I see for Imran Khan. Khan visit to Russia, and that was not intentional. That time, it doesn't matter intentional or not, because they said that it is, I mean, he said something and they didn't like it. So এটা আচ্ছা, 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 এটা সাউন্ড না থাকার মূল কারণটা আমি আপনাদেরকে বলি। এটা কারণটা হলো যে মাঝে মাঝে কিছু ফোন আসে, ফোন আসলে এটা আমি দেখি না এর আগে আইফোনে, বাট এখন যদি নোটিফিকেশন সাইলেন্স না দিয়ে লাইভে যাই, যেটা হয় তখন হলে সাউন্ডটা চলে যায়, ছবিও চলে যায়। I don't know why it's happening. It didn't happen in the past, but now it becomes a serious issue, right? So this is what, ladies and gentlemen, I'm saying that Pakistan Imran খানের এই জিনিসটা যদি আপনার উনি হয়, এবং আমার মনে হয় না সরকার আপনার স্টেবল থাকতে পারবে। এবং আরও একটা জিনিস বলে রাখি যে পাকিস্তানের যে অর্থনীতি চলছে এখন, ভয়ঙ্কর অবস্থা। এভাবে লং টাইমে সার্ভাইভ করা অলমোস্ট ইম্পসিবল ফর পাকিস্তান। কোনোভাবে সার্ভাইভ করতে পারবে না তারা। বিশাল দেশ, পারমাণবিক অস্ত্রধারী একটা দেশ। এই দেশের, thank you so much, <clears throat> H, এই দেশটাকে এভাবে, এবং যদি তারা এবং পাকিস্তানিরা যদি সত্যিকার অর্থে দেশকে টিকাইতে চায়, ইমরান খানকে রাষ্ট্র ক্ষমতায় আনতেই হবে। It's a golden opportunity for Pakistanis right now to thrive. Why? Because they have a serious good friend in power and coming into power. Who? President Trump. So he can seriously have a good relationship with President Trump, and he can get lots of stuff out of President Trump because he likes him. মনে রাখবেন, পাকিস্তানে প্রেসিডেন্ট ট্রাম্প যদি কাউকে লয়াল মনে করেন এবং মনে করেন গুড গাই বা পছন্দ করে, সে সব কিছু দিতে রাজি আছে। এই জন্য বলছি, it is a golden opportunity. It could be a better relationship than even Modi. আমি যদি বলি আপনার পাকিস্তানের সাথে কিছু, মোদি, প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে হয়তো বা পলিটিক্যাল কারণে পছন্দ করেন, কিন্তু পার্সোনালিটি হিসাবে ট্রাম্প পছন্দ করে বলে আমার কাছে মনে হয় না, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প এই ধরনের মানুষকে পছন্দ করেন না ব্যক্তিগতভাবে। That's the bottom line. আচ্ছা, সাউন্ড কি এখনো সমস্যা আছে? We all love you. Thank you so much, Georgina Haque. আচ্ছা, এখনো কি sound problem? I don't understand that. No, I don't think so. ভারতের বিজয় ডোনাল্ড ট্রাম্প। <clears throat> আমি আপনাকে বলি, একটা সিগনিফিক্যান্ট জিনিস ঘটেছে আবার, কি জানেন? আমি আপনাকে বলি, Israeli Prime Minister Benjamin Netanyahu, you know, the ICC issued warrant issue, sorry, issued a warrant, right? এই ওয়ারেন্ট ইস্যু করার পরেও প্রেসিডেন্ট ট্রাম্প একটা টুইট করেন নাই এই কোর্টের বিরুদ্ধে এবং এসবের বিরুদ্ধে। এটা একটা ভেরি ভেরি সিগনিফিক্যান্ট স্টেপ, মনে রাখবেন। আমি সম্ভবত মনে করেছিলাম যে <clears throat> he will blow it off, like এই কর্ম সেই কর্ম, কিছুই নাই, nothing happened. He don't say a single word after that. It's very unusual to me. Very, very unusual, ladies and gentlemen. That's the bottom line, right? Can't hear you. Can't I? Emily Zafrin. You can't hear me right now? Why? I mean, there are many people, they said that they can hear me now, and you can't. Okay. So, আমি আপনাদেরকে বলি, আমি অগুছালো, unprofessional in terms of Facebook Live and work. I do for the country, right? অন্যান্য মানুষের কাছ থেকে যে প্রফেশনাল যে মানে ডিজিটালাইজেশন আপনি পান, আমি চাইলে অনেক কিছু করতে পারি। আমার ভালো, আমি তো ব্যস্ত থাকি অন্য বিষয়ে, তবে আমি মনে করি আমার বক্তব্যটা দেওয়ার দরকার, পৌঁছে যাবে একটা পর্যায়ে যায়ও। এই জন্যই আমি মূলত এইটা নিয়ে বদার করি না। এটা আসলে আমি সাইলেন্স করে আসাই উচিত ছিল আমার লাইভে, কিন্তু ওই যে বললাম তাড়াহুড়া করেছি, এই জন্যই। তো bottom line is, Pakistan should be liberated from this evil and corrupted the dynasty and corrupted regime or corrupted group of people. And a serious country, Pakistan, they have serious perspective. But the problem is the corrupted politicians and political regime and dynasty. Guys, we have the same problem. Now, what I say is that please, please, এই এস্টাবলিশমেন্ট এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এই দুর্নীতিগ্রস্ত পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, যারা মনে করে এই রাষ্ট্র তাদের, রাষ্ট্রের সবকিছু তাদের, যখন তারা ক্ষমতায় থাকবে, 18 কোটি মানুষকে মূল্যায়ন করে না যে এই রাষ্ট্রের মালিক তো 18 কোটি মালিক, তারা আসলে 18 কোটি এই দেশের মালিক না, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আজকের এই যে কেওস ইন বাংলাদেশ, আজকে দেখেন আমরা এত কিছু পরে একটা দেশ আমরা মাত্র স্বাধীন হয়েছে ফেসিজম থেকে, কি ধরনের প্রবলেম এখানে সৃষ্টি হয়েছে। ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের। masum ভাই, মোবাইলটা সাইলেন্ট করে আসবেন সবসময়। Yeah, thank you so much. এটা অনেক সময় মনে থাকে না, এটা সাইলেন্ট করতে হয়, না করলেই এই সমস্যাটা দেখা দেয়। বাট এটা আগে ছিল না, এখন নতুন দেখলাম, মানে এটা নতুন একটা প্রবলেম দেখা দিয়েছে যে আমি যদি সাইলেন্ট করে না আসি, দেন কেউ যদি কল করে এটা হ্যাং হয়ে যায়, তখন সাউন্ড চলে যায়, ভিডিও চলে যায়। আচ্ছা, ওগুলা বলি না। আজকে আমি দেখলাম যে ওই যে যারা নিয়ে আসছেন, এখন যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি করতে হবে, তাদেরকে খুব কঠোর হতে হবে, হতে হবে ভেরি স্ট্রিক্ট। না হলে, কারণ আমি আবার বলছি, বাংলাদেশে এই ধরনের সান অফ বিচের সংখ্যা ভালো মানুষের সংখ্যার চেয়ে অনেক বেশি। এজন্য স্ট্রিক্ট হতে হবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, very nice person, very good guy, honest guy, but the problem is he is not a person who can be in a position, can deal these problems that coming right now. He is not in a position and he cannot do that. এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা একজন স্ট্রং মানুষ দেওয়া দরকার। স্বাস্থ্য উপদেষ্টা, উনি কান্নাকাটি করেন প্রতিদিন সচিবালয়ে গিয়ে, আপনি জানেন, উনি উনার একজন মহিলা, ভালো একজন মানুষ, উনাকে তারা বসাইছে এখানে, উনি কাজের লোডে উনি কান্নাকাটি করেন প্রতিদিন সচিবালয়ে গিয়ে। এভাবে হবে না। আমাদের এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, বাংলাদেশ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। এবং আমি বারবার বলছি, সরকার একটা টিম দরকার, যে টিমটা হবে upcoming threats, upcoming problems, chaos from the India, from another part of the world যদি চলে আসে, কিভাবে মোকাবেলা করবেন, কন্টিনজেন্সি একটা টিম দরকার, they will oversee these problems. It is coming, there are many conspiracies coming, it's on the way, it's coming. এবং সরকার যদি এটা নিয়ে ভাবেও না কখনো, সরকার ফেল করবে। আমি আবার বলছি, এবং আমি দেখেন, আমি গত 1-2 মাস থেকে বলে আসছি, if Trump, President Trump become, I mean, nominee, get elected, so there will be some Indian influence, right? They will try their best. Although he's a new man, change man, I can see that right now. একটু আগে আমি শেয়ার করলাম একটা তথ্য আপনাদের কাছে যে আমি নজিরবিহীন ঘটনা দেখতেছি, মধ্যপ্রাচ্য নিয়ে একটা কথা উনি বলছেন না, বেঞ্জামিন নেতানিয়াহুর অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে কোনো কথা বলছেন না, আনবিলিভেবল। উনি তো ফাটাই দেওয়ার কথা, রাইট? আমি এই করবো সেই করবো, কিছুই ঘটতেছে না। এর মানে কি জানেন? He change a lot, right? It's a very significant, ladies and gentlemen. Don't think it's easy. No, go to his Twitter and see he said something about that. Not a single word. Why? There are good people around him right now. Very good people. They stopped him to say anything. Maybe they're advising him every single day. And Arab American, their participation in this election, particularly, I mean, with Republican Party, President supported President Trump, changed a lot. Changed a lot. এটা হতে পারে। আমি আবার বলছি, he's very unpredictable. It may not be right unless we see the results, but look like he is a changed man right now, ladies and gentlemen. So এখানে এবং আমি একটা জিনিস বলি, আমাদের এখন কঠোর হতে হবে। সরকারকে দুর্বল, সরকারের ভুল আছে, পার্টিকুলারলি, thanks Georgina হক। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি আমি আপনাদেরকে, যে সরকার যেটা করতেছে এখন দেখেন আপনি, সরকারকে অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ রিশাফল করতে হবে। আপনারা আওয়াজ তোলেন। প্রেসিডেন্ট ট্রাম্প গত টার্মে 4টা বছর ছিলেন, ভদ্রলোক প্রতি মাসে একজন উপদেষ্টা বা একজন কর্মকর্তা উনি পরিবর্তন করেছে। It is possible, nothing wrong with that. কমপে কম পাঁচজন উপদেষ্টাকে অনতিবিলম্বে রিশাফল করতে হবে অথবা সরিয়ে দিতে হবে। পার্টিকুলারলি আমি যদি বলি হেলথ উপদেষ্টা, she is a very good woman, but the problem is she is not fit for the purpose for that position and that time, right? And then স্বরাষ্ট্র উপদেষ্টা আমি মনে করি, এবং আরো যে দুজনকে উপদেষ্টা দিয়েছেন সরাইতে হবে আমাদেরকে। সিরিয়াস ইন্টারন্যাশনাল এবং দুই একজন পলিটিশিয়ানস থেকে নেওয়া যেতে পারে, এবং আরো নেন না কেন আপনারা? এমন তো না কেউ আপনাদেরকে বলছে আপনারা টাকা খরচ করতে পারবেন না। ওয়াই? আপনারা বিমান পর্যটন মন্ত্রণালয়ের অধীনে একজন ভালো ব্যক্তি দেন, international recognized, who knows the stuff. প্রবাসীদের ক্ষেত্রে প্রবাসী কল্যাণ একজনের নেন, যিনি প্রবাসের জানেন। আপনারা মানে যারা জানেন না, এদের ইনচার্জ করে ফেলছেন এখন, এজন্য আপনারা পরিবর্তন আনতে পারতেছেন না। এখনো পুলিশ দাঁড়ায়নি। It's a failure, it's a total failure, disastrous failure. Police এখনো দাঁড়াতে পারে নাই, ফাংশনাল হয় নাই, 3.5 মাসের উপরে চলে গেছে। It is a failure right now, I can say it is absolutely a failure. So এটাকে পুলিশ যদি ফাংশনাল হয়ে যায়, বাংলাদেশের প্রবলেম সলভ হয়ে যাবে। এবং এই যে 2 দিন পরে পরে এক একটা গোষ্ঠী উঠে না, এই দাবি নিয়ে সেই দাবি নিয়ে, কঠোর হস্তে এদেরকে দমন করতে হবে। আপনি যদি লুজ করেন, স্বাধীনতা দেন অবাধ, হবে না। আমি আরো একটা জিনিস বলে রাখি, যারা প্রবাসী আছেন, মালয়েশিয়াতে দেখতেছি একটা গ্রুপ তৈরি হয়েছে, প্রচন্ড কেওস সৃষ্টি করে, অশ্রব ব্যবহার করে, গালিগালাজ করে সেখানে সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং বর্তমানে যারা আছেন এরা আওয়ামী লীগের পক্ষে নানান ধরনের পলিটিক্যাল অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলবো, মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে একটা চিঠি লেখেন, এবং এরা যারা আছে এরা বাংলাদেশি, রাজনীতি করবেন করবেন, কিন্তু এমন কিছু কাজ তারা করে থাকেন যেগুলো প্রবাসীদের ভিতরে বিভেদ সৃষ্টি করে এবং বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াস। আমি অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে বলবো, ডক্টর আসিফ নজরুলকে বলবো, মালয়েশিয়ান গভর্নমেন্টকে একটা চিঠি লিখেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফোন কল এদের সবারকে ঠান্ডা করে দিবে একদম। এরা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, আমার কাছে রিপোর্ট আসছে। আমি বললাম মালয়েশিয়াতে প্রবাসীদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, নাম ঠিকানা আমার আছে, আমি জানি কারা কারা করেন। আমি বলবো যে রাজনীতি করবেন, তবে শালীনতা এবং লিমিট ক্রস করবেন না। লিমিট ক্রস করলে তার পরিণতি কিন্তু আপনাকে বয়ে নিতে হবে। কারণ মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা phone call to Malaysian Prime Minister তছনছ করে দিতে পারে আপনার জীবন এবং সবকিছু। এবং যদি বেশি বাড়াবাড়ি করেন, আপনারা যা শুরু করেছেন মালয়েশিয়াতে, আমি দেখতেছি আমার কাছে তিনটা মানে কমপ্লেন আসছে, সিরিয়াস কমপ্লেন। যদি আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীরা আমার কাছে পাঠিয়েছেন, অতিরঞ্জিত কথাবার্তা, ইরিটেটিং বিহেভিয়ার, রীতিমতো ভয়ঙ্কর তথ্য সন্ত্রাস ছড়াচ্ছে তারা মালয়েশিয়া থেকে। অনতিবিলম্বে আমি মনে করি মালয়েশিয়ান এই গ্রুপটাকে থামিয়ে দেওয়া দরকার, নাহলে প্রবাসীদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, কালকে হবে। আমি, it's very late. প্রবাসী ছাড়া এখন আর কেউ আছে বলে এই মুহূর্তে লাইভে আমার জানা নেই, to be honest. The reason why, because everyone is sleeping right now and entire world is going to bed, right? Except America and Middle East, already মধ্যপ্রাচ্য মানে 11টা 12টা সম্ভবত একটা হয়ে গেছে। So that's about who, আচ্ছা, who are openly actively making, আচ্ছা, watching you from Brazil. Thank you so much.
Georgina Haque. Oh, you are from Brazil. Okay. So এটা আমি বলে রাখি। তো লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন আপনারা। We are handing, thank you so much. ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। এবং আমি বলি যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে আমাদের কাজ শুরু হবে নিশ্চয়ই খুবই শীঘ্রই। আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা দাবি মেনে নিতে হবে সরকারকে, এই কাজগুলো করতে হবে। কারণ আমরা খাওয়াই, আমরা পড়াই, উইদাউট আমাদের প্রবাসীরা Bangladesh is nothing right now, to be honest. এবং আরো অনেকগুলো বিষয় আছে। Thank you so much and have a good night, ladies and gentlemen, and see you tomorrow, and I'll try my best to come. কাতার থেকে, কাতার থেকে। আচ্ছা, thank you so much. ভালো থাকবেন এবং thank you so much for joining right now. It's very on time, right? You still there, and have a blessed night. সালাম আলাইকুম।